Hello everyone, welcome back to my channel Lipika M B Vlog. আমি লিপিকা ত্রিপুরা থেকে। কেমন আছো তোমরা? আজকে তোমাদের সাথে একটা সিম্পল রিয়েল ডে শেয়ার করতে চলেছি। একদম normal, no filter, no drama, just একটা সিম্পল daily vlog. চলো স্টার্ট করি আজকের ব্লগ। দিনটা তো আমার কিছুক্ষণ আগেই শুরু হয়ে গেছে। তোমরা সবই দেখতে পেলে যে আমি ঘুম থেকে উঠেই আগে ভাতের ডেক বসিয়ে দিয়েছি ভাত রান্না করার জন্য। এটা মনে হয় প্রতিটা বাঙালি বাড়ির নিয়ম যে সবার আগে রান্নাঘরে ভাত বসানো হয়, যাবতীয় ঘরে টুকিটাকি কাজ সারার পরে। তারপর মোচা কাটলাম, মোচা সেদ্ধ হওয়ার জন্য বসালাম। তারপরে মেয়ে উঠে গেল, মেয়ের সাথে গিয়ে বাইরে থেকে কাপড় নিয়ে আসলাম, ব্রাশ করলাম। তারপর শুরু হয়ে গেল আসল দিনের কাজ, মোচা রান্না। কিছু কিছু কাজ আছে যেগুলো আমি তোমাদের সামনে ক্যামেরার সামনে তুলে ধরছি। এছাড়া ঘরে কিন্তু আরও বাদবাকি অনেক কাজ থাকে। যেমন আজকে ক্যামেরার বাইরে আমি মেয়েকে স্নান করিয়েছি, খাইয়েছি, স্কুলের জন্য রেডি করেছি, তারপর অলরেডি স্কুলে পাঠিয়েও দিয়েছি। সাথে বড় মেয়েও এসে পড়েছে, ও গেছে স্নানে। আর এই ফাঁকে আমি মোচার কোফতাগুলো রেডি করতে লেগে পড়েছি। এই যে এই শেপ করে আমি কোফতাগুলোকে শেপ দিচ্ছি। তোমরা এনি শেপ দিতে পারো যেটা তোমাদের পছন্দ হয়। আসলে ব্যাপারটা কি হয়েছে জানো তো, একসাথে বাজার থেকে না দু দুটো মোচা নিয়ে এসেছিলো। তো একটা মোচা তো নর্মালি মোচা যেভাবে খাওয়া হয় সেভাবে রান্না হয়েছে, আর আরেকটা মোচা আমি এভাবে রান্না করছি আজকে। সাথে ছোট আলু সিদ্ধ করতে বসিয়েছি, আজকে ছোট আলু দিয়ে মোচা রান্না করব। তো এই যে মোচার ফ্রাইগুলো আমার অলমোস্ট হয়ে গেছে। এবার কড়াইতে আবার তেল দিয়ে দিলাম। কেন তেল দিয়েছি? মাছ ভাজা করে নেব। মোচা রান্না একটু সাইডে রেখেছি, কারণ ছোটো আলুগুলো না এখনও সিদ্ধ হয়নি। তো এরপরে আমার ছোটো আলু দিয়ে যেহেতু রান্না করবো, ছোটো আলুগুলো আমার দরকার, তো ওগুলো সিদ্ধ হতে হতে এদিকে আমি বড় মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর মাছ ভাজার মধ্যে যদি একটু পেঁয়াজ দেওয়া হয় তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, তাই আমি অল্প পেঁয়াজ দিয়ে নিয়েছি। গলার কন্ডিশন জানো তো ভীষণ খারাপ, কারণ ঠান্ডা একদমই যাচ্ছে না, ঠান্ডা যেন ঘুরে ফিরে আবার চলে আসছে। তো ঠান্ডার জন্য গলা খুবই খারাপ, কিন্তু তারপরেও ভয়েস ওভার দিচ্ছি। I hope তোমাদের বাজে লাগবে না, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো এই যে বড় মাছ রান্না হয়ে যাওয়ার পরে আবার বসিয়ে দিয়েছি এখানে ট্যাংরা মাছ। আজকে ট্যাংরা মাছের একটা ঝাল ঝাল তরতরা রেডি করব। ট্যাংরা মাছ ঝাল ঝাল করে তরতরা খেতেই ভালো লাগে। ঝাল ঝাল বলি ঠিকই, কিন্তু লঙ্কা কিন্তু দেই না, বা লঙ্কা দেই একটা। আসলে ছোটোবেলা থেকে ঝাল ঝাল বলে বলে অভ্যাস হয়ে গেছে তো তাই। তো মশলা রেডি করে মশলা কড়াইতে দিয়েও দিচ্ছি। তো মশলাটা ভালো করে একটু ভুনাবো, ভুনা হয়ে গেলে পরে তারপর জল দিয়ে বয়েল উঠলে পরে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো তো অলরেডি ভাজা হয়ে গেছে। তো এই হচ্ছে আমার ট্যাংরা রেসিপি। ট্যাংরা রেসিপি নতুন করে বলার কি আছে, নিশ্চয়ই তোমরা ট্যাংরা মাছ সবাই এভাবেই রান্না করো। ট্যাংরা মাছ অন্যভাবে কীভাবে রান্না করা যায় I don't know, কোনো নতুন রেসিপি থাকলে কিন্তু আমার সাথে শেয়ার করতে পারো। তো এই যে মশলার মধ্যে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ, তারপর সুন্দর করে মশলাটাকে মিক্স করে নিচ্ছিলাম, মানে একটু নাড়িয়ে নিচ্ছিলাম। তো এই যে হয়ে গেছে আমার মশলা ভাজা, দিয়ে দিয়েছি জল, তারপর দিয়ে দিয়েছি উপর থেকে আমার ভাজা ট্যাংরা মাছগুলো। ব্যাস, আমার ট্যাংরা তরতরা কিন্তু একদম রেডি। চলো তোমাদের দেখিয়ে দিই। এই যে ট্যাংরা তরতরা রেডি হয়ে যাওয়ার পরেও আমার না আলুগুলো এখনও সিদ্ধ হয়নি। তো বড় মেয়ে স্নান করে এসে পড়েছে, ওর জন্য রেডি করে নিচ্ছি আজকে সকালের ব্রেকফাস্টটা। জানি না ভয়েসটা কীরকম শোনাবে, তোমাদের কাছে শুনতে কীরকম লাগবে, কিন্তু আমি কিন্তু এই ভাঙা ভয়েস নিয়েও অনেকটা কষ্ট করে আজকের ভয়েস ওভারটা দিচ্ছি। I hope ভালো লাগবে, না হলে প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। ওয়ান্স এগেইন আবার বলছি। তো এই যে ফাইনালি আমার আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে সকালের খাওয়াও খেয়ে নিয়েছি, আজকে আর বসিনি। তারপর রেডি টেডি হয়ে এখন বেরিয়ে যাচ্ছি, ছোটো মেয়েকে স্কুল থেকে আনতে যেতে হবে আজকে। হাজবেন্ড যেহেতু আজকে প্রচণ্ড পরিমাণ বিজি, তো আজকে আনতে যেতে পারবে না। আর স্যাটারডে একটু তাড়াতাড়ি স্কুল ছুটে যায়। তো এটা হচ্ছে আমার বাড়ির বাইরের জায়গাটা। তো বলো তো যারা আগরতলাতে আছো তারা কি বুঝতে পারছো এটা কোন জায়গা? তো আজকে আমি হেঁটে হেঁটেই গেছি, আবার হেঁটে হেঁটেই বাড়িতে চলে এসেছি। যদিও রিক্সা করে যাওয়া যায়, কিন্তু আজকে ভাবলাম যে না, আমি একটু হেঁটে হেঁটেই যাই। তো এই যে মেয়েকে নিয়ে চলেও এসেছি। বাড়িতে এসেই একটা পার্সেল রিসিভ করলাম। তো এই পার্সেলে ছিল এই কোট সেটটা। আমি আরও বারও একটা নতুন কোট সেট অর্ডার করেছি। তো এটা হচ্ছে এটা এটার কুর্তিটা একটু লম্বা আছে, কিন্তু কুর্তিটা না আমার একটু টাইট হয়েছে। তো আমি ভাবছি এই কুর্তিটা এক্সচেঞ্জ করে আবার একটু ঠিক করে নেব। তো ড্রেসটা ট্রায়াল করে রেখে দিলাম। তো এই ফাঁকে আলুগুলো সিদ্ধ হয়ে গেছিলো, আলুগুলোর খোসা ছাড়িয়ে আলুগুলোকে কড়াইতে দিয়ে দিয়েছি। তারপর আলুগুলো একটু ভাজা হলে পরে সাথে একটু মশলাও দিয়ে দিয়েছি। মশলাতে ছিল আদা জিরা বাটা আর লঙ্কা। ব্যাস, মশলার সাথে আলুগুলোকে কষিয়ে নেওয়ার পরে ওই যে আগে ভেজে রাখা মোচার কোফতাগুলো এটার সাথে মিক্স করে নিয়েছি। আজকে জানো তো কি ব্যাপার হয়েছিল, মোচার কোফতা সবার আগে রান্নার জন্য বসিয়েছিলাম, কিন্তু সবার শেষে মোচার কোফতাটা নামলো। ফাইনালি আমার মোচার কোফতা ডান। এবার নামিয়ে নিচ্ছি মোচার কোফতাটা। দেখো তো কেমন হয়েছে, আর তোমরা এভাবে ট্রাই করেছো কিনা কমেন্ট করে জানিও। তারপর চলে এসেছি ঠাকুর ঘরে, এবার দিয়ে দেবো ঠাকুর পুজো। আমার ঠাকুর ঘরটা তোমাদের কেমন লাগে সেটা কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আমার ঠাকুর ঘরে এখনও সিংহাসন নেই, I hope in future আমি একটা সুন্দর সিংহাসন কিনতে পারবো। তারপরে শুরু করে দিয়েছি আরতি করা। এই যে প্রথম হচ্ছে ধূপকাঠি দিয়ে আরতি, তারপর হচ্ছে মোমবাতি দিয়ে আরতি। আমি যখন ভিডিও করি তখন, আমি যখন অ্যাকচুয়ালি পূজা দিই তখন কিন্তু অ্যাকচুয়ালি আমি ভিডিও করি না। আর এটা যেটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু আসলে ভিডিও, মানে পুজো হয়ে যাওয়ার পরে আমি আবার একটু শো অফ করি। সত্যি কথাটা আজকে তোমাদের বলে দিলাম, কারণ অনেকেরই প্রশ্ন আমি পুজো করতে করতে যে ভিডিও করি আমার মন ভিডিওতে থাকে না পুজোতে থাকে। অ্যাকচুয়ালি সত্যটা হচ্ছে আমি আগে পিসফুলি পুজো করে নিই, তারপর আবার পুজো হয়ে যাওয়ার পরে, সব কিছু হয়ে যাওয়ার পরে তখন আমি আবার ঘন্টা বাজিয়ে পুজো দেওয়ার শো অফ করি। অ্যাকচুয়ালি এটাই হচ্ছে আমার পুজোর রিয়েলিটি। যাই হোক, আজকে শেয়ার করে দিলাম। তারপর চলে গেছিলাম খাওয়ার জন্য। আজকে খাওয়াতে কী মেনু আছে তোমরা তো জানোই। দেখো, এত সিদ্ধ করার পরেও আলুটা কিন্তু ভালো মতো সিদ্ধ হয়নি, খাওয়া যায় কিন্তু আরেকটু সিদ্ধ হলে ভালো হতো। তো এই হচ্ছে ট্যাংরার চচ্চড়াটা। তো ব্যাস, এই দিয়েই আজকে দুপুরের লাঞ্চটা সেরে নিলাম। সবাই ভালো থেকো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আর পরে চলে আসবো অন্য কোনো ব্লগে। Bye bye.